ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া আমাদের এই প্রজেক্ট হচ্ছে, প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। আর এই একতা ল্যান্ড ডেভেলপমেন্টের এই প্লটটা হচ্ছে একটা সাইডে পড়ছে, যে সাইড থেকে আপনি ইটের সোলিংয়ের রোড এবং সরকারি কিছু জমি আপনি পাচ্ছেন। সেটা হচ্ছে এই হচ্ছে হলো আপনার বৈদ্যুতিক খুঁটি, পাশেই মসজিদ, বৈদ্যুতিক খুঁটি। আর এই হচ্ছে ইটের সোলিংয়ের রোড। তো এই রাস্তাটা প্রশস্ত হবে বিধায় এখানে অনেকখানি জায়গা আছে, রাস্তারই জায়গা বা সরকারি জায়গা ধরেন। তো সরকারি জায়গা থেকে মিনিমাম সরকারি জায়গা থেকে, তো সরকারি জায়গার সাথে যদি কারো প্লট থাকে, তা সরকারি যতদিন প্রয়োজন না হয় ততদিন যার সামনে জমি থাকে সেই সাধারণত ভোগ দখলে থাকে। তো এই হচ্ছে আমাদের একটা প্লট। এই প্লটটা হচ্ছে আপনার 5 শতাংশ। হ্যাঁ, প্রাকৃতিকভাবে উঁচু, 4 পর্চার জমি। তা এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনার জমিটা যতটুকু, হ্যাঁ, আপনার এই সরকারি জমিটা আপনার সামনে এতটুকু ফাঁকা, এই পাশে থেকে ওই রাস্তা পর্যন্ত, এটা যতদিন সরকারের প্রয়োজন না হবে ততদিন আপনি ইউজ করতে পারবেন। এটাই হচ্ছে সরকারি জমির সাথে থাকলে। এবং এই রাস্তাটা মোটা হলে আপনি চিন্তা করেন যে এই জমিটা কতখানি ফ্রন্ট হবে, যেহেতু সামনে সরকারি রাস্তা, তারপরে সরকারি জমি, তার মানে ভবিষ্যতে এই রাস্তাটা মোটা হওয়ারই সম্ভাবনা আছে। আর এই দেখেন, এটা হচ্ছে মেট্রো রেলের কত কাছে, এই হচ্ছে মেট্রো রেল। এই যে পাইলিংয়ের কাজ চলতেছে, এই হলো মেট্রো রেল। আর এই হচ্ছে হলো আপনার আলম হাউজিং, এই হচ্ছে আলম হাউজিং। তো একদম আলম হাউজিংয়ের পিছনে ঢাকা থেকে যারা আসবেন তারা সাধারণত গাবতলীর মানে সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী আমিনবাজার বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যাবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বলবেন একতা ল্যান্ড ডেভেলপমেন্টে যাব। একতা ল্যান্ড ডেভেলপমেন্টে যাব। আমি মোহাম্মদ খালিদ হোসেন, সবসময় আল্লাহর রহমতে আছি এখানে আমি সবসময় থাকি। তো তবে আসার আগে সাধারণত একটু ফোন দিয়ে আসলে সুবিধা হয় কি, আমি আপনাদেরকে মানে কোথাও যেমন রেজিস্ট্রি অফিস থাকে, তারপরে বিভিন্ন কাজে থাকে, যেমন আজকে সারাদিন ভিডিও করতে পারিনি, হ্যাঁ, এই আছরে আজানের পরে ভিডিওটা করতেছি। হঠাৎ করে আকাশে প্রচণ্ড মেঘলা হয়েছে, প্রচণ্ড মেঘলা হঠাৎ করে। আর মেট্রো রেলের দেখেন, মেট্রো রেলের এই যে মেট্রো, এখান দিয়ে হচ্ছে আমরা বলি মেন রাস্তায় চলে যাবো এক সময়। যে টিনের বেড়াটা দেখতেছেন মেট্রো রেলের, এই চারপাশ দিয়ে হচ্ছে একটা 40 ফিট একটা রাস্তা থাকবে। সরকারি মেগা প্রজেক্টে সবসময় চারপাশ দিয়ে রাস্তা সারা থাকে। তা আমরা সাধারণত এই রাস্তাটা দিয়ে আমরা হেমায়েতপুরে উঠে যাব, এটা আমাদের ইচ্ছা আছে, নেক্সট প্ল্যান আছে আর কি। বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা, যদি হয় তাহলে এই জমিটার আপনি মূল্যায়নটা নিজেও চিন্তা করতে পারবেন না, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের এই জমিটা, এখান থেকে জমিটা শুরু, এখান থেকে জমিটা শুরু। আর চলেন যাই একদম সোজাসুজি। এটা 4 পর্চার জমি, উঁচু জমি, উঁচু জমি, প্রাকৃতিকভাবে উঁচু। এখানে আপনি বাড়ি করতে গেলে পাইলিংয়ের প্রয়োজন নেই।
এখানে বাড়ি করতে গেলে আপনার পাইলিংয়ের কোনো প্রয়োজন নাই। আর এই হচ্ছে এখান থেকে হচ্ছে লাগে, এখান থেকে ওই ছাগল পর্যন্ত হচ্ছে যে হেঁটে যাচ্ছে, ওই যে মানুষ হেঁটে যাচ্ছে ওই পর্যন্ত রাস্তা। তার মানে আপনি টোটালটাই মানে ভোগ দখলে থাকতে পারবেন যতদিনই সরকারের প্রয়োজনে না থাকে। সরকার যখন প্রয়োজন হবে নিয়ে নেবেন, তা নিক, সরকার নিক। এখানে যদি আপনার লম্বায় থাকে আপনার মিনিমাম 40 ফিট, সরকার হয়তো রাস্তা মোটা করলে আরও 20 ফিট করবে, তারপরেও তো আপনার সামনে বাগান টাগান সৌন্দর্য বর্ধন সব কিছু হতে পারে, ঠিক আছে? হ্যাঁ, তো এই দেখেন, উনি বাবা কি মেক করছে। তো এই হচ্ছে মেট্রো রেল, এই হচ্ছে মেট্রো রেল, এই হচ্ছে, আর বোধহয় ভিডিও করতে পারবো না, ঝড় অলরেডি উঠে গেছে। তো এখানে জমির পরিমাণ আছে 5 শতাংশ, ঝড় উঠে গেছে। জমির পরিমাণ হচ্ছে 5 শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে 5 লক্ষ টাকা করে। সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে, সামান্য কিছু ঝড় উঠছে, সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। জমির পরিমাণ আছে 5 শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে 5 লক্ষ টাকা করে। ধন্যবাদ, ভালো থাকবেন।